এই ভিডিও শুরু করছি তাহলে। হ্যাঁ, এই হ্যালো গাইস বলে শুরু করা উচিত কি আমাদের?
হাই গাইস বলে
আরে ফুড ব্লগিং এর ব্যাপার আছে গুরু এবারে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, হ্যাঁ এ প্রবল কন্ট্রোভার্সি।
মানে এত কন্ট্রোভার্সি হচ্ছে, মানে এরকম বলতে পারি আমরা যে আমরা হ্যালো গাইস বলবো না।
হ্যাঁ হ্যালো গাইস না বলে কি করে ভিডিও শুরু করা যায়, কিন্তু একটা ছোট ইন্ট্রোডাকশন তো দিতেই হবে, তাই নমস্কার দিয়ে শুরু করছি। আমার নাম সাগর, আর এ হচ্ছে সাম্য, অনুপম।
আমার নাম সাম্য।
এই তিনজনে মিলে আমরা একটা আজকে অভিযানে বেরিয়েছি। আমি ফিরে আসছি সেই অভিযানটা কি সেটা নিয়ে। তার আগে বলে দিই, এটা আমার channel the curious Bong Trotter, সকলকে স্বাগত। এবার এই ভিডিওটার ব্যাপারে যদি একটু বলতে যাই, তো আজকে যে গাড়িতে যাচ্ছি এটা হচ্ছে একটা মিষ্টি অভিযান, মানে আমরা মিষ্টি খুঁজতে বেরিয়েছি। প্রশ্ন হচ্ছে কি মিষ্টি? সেটা হলো গিয়ে পান্তুয়া।
পান্তুয়াটা মিষ্টি হলো
হ্যাঁ, এইটাই মানে সবাই দেখতে দেখতে এটাই বলবেন, বলে ভাই পান্তুয়া খুঁজতে বেরিয়েছো, তাও আবার তার নাম হয়েছে অভিযান, পান্তুয়া তো পাড়ার দোকানে পাওয়া যায়।
সেই
হ্যাঁ, কেলোর কীর্তি। ব্যাপার হচ্ছে কি, আমাদের এই বেঙ্গলে কিছু কিছু জায়গা আছে না, কিছু কিছু জায়গার কিছু কিছু মিষ্টির হেভি নাম। এই ধরো শক্তিগড়ের ল্যাংচা, বা বর্ধমানের সীতাভোগ মিহিদানা, বা কৃষ্ণনগরের তোমার সরভাজা সরপুরিয়া, এইগুলো বেশ ফেমাস, মানে বহুদিন ধরেই চলে আসছে।
রানাঘাট
যদিও এগুলোর মান অধিকাংশ জায়গায় পড়ে গেছে এবং হয়তো কলকাতাতে এখন বেটার মিষ্টি পাওয়া যায়, হ্যাঁ এনিডে।
এনিরে
কিন্তু ওই হলো আর কি, একটা বাইরের একটা জেলার একটা ব্যাপার রয়েছে, একটা ইতিহাস রয়েছে ছোট্ট মতো, একটা তার সঙ্গে অনেক কিছু জড়িয়ে রয়েছে, একটা গল্প জড়িয়ে রয়েছে। তো এইসব ব্যাপারগুলোর জন্য ইন্টারেস্টিং হয় আর কি, সাধারণ মিষ্টি একটু অসাধারণ হয়ে যাওয়া। এই যেমন আমি এই রানাঘাটে গিয়ে পান্তুয়া বলতে তো প্রথম লোকের মাথায় আসে রানাঘাটের পান্তুয়া।
রানাঘাট
তো রানাঘাটের সেই বিখ্যাত যোগুময়রা, স্টেশনের বাইরে যোগুময়রার দোকানে গিয়ে, বহু পুরনো দোকান, সে নাকি দুর্দান্ত পান্তুয়া বানায়, আর সেটা একটু ওই পাশ বালিশের মানে তাকিয়া শেপে হয়, মানে ঠিক গোল হয় না। তো সেই পান্তুয়াও গিয়ে খেয়ে এসেছি, মন্দ নয়, বেশ ভালোই। তো কিন্তু ওই আর কি, মানে পান্তুয়া খেতে যে ভয়ঙ্কর কিছু তা নয়, কিন্তু ওই একটা তার সঙ্গে একটা এলাকার ইতিহাস, একটা তৈরির একটা গল্প থাকে, অনেকদিন ধরে চলে আসছে, এসব একটা জড়িয়ে থাকে আর কি সেই।
হালকা ভাজা পোড়া ব্যাপারটাও থাকে।
হ্যাঁ হ্যাঁ ওটা। তো আজকে ওই রকমই একটা পান্তুয়ার খোঁজে বেরিয়েছে, সেটা হচ্ছে আমতার পান্তুয়া। তো আমি অনেকগুলো জায়গা থেকে শুনেছি আমতায় নাকি পান্তুয়া বিখ্যাত, এবং কয়েকটি দোকান আছে যেখানে নাকি ভারী সুন্দর পান্তুয়া বানায়, এবং সেই পান্তুয়ার নাকি দেশে বিদেশে কদর আছে। তো এই কেস। তো এবার সচক্ষে দেখতে যাচ্ছি যে ব্যাপারটা কি। তো এখন গাড়িতে রয়েছি, আমরা চলেছি কোনা এক্সপ্রেসওয়ে দিয়ে, এবার আমতায় পৌঁছে আবার ফেরত আসছি, মানে কি ব্যাপার নিজের চোখে দেখে সেই গল্পটা এই ভিডিওতে শোনাবো।
আমরা আমতা বাজার পৌঁছে গেছি। এবার প্রচুর সরু রাস্তা ভাই, গাড়ি পার্ক করাতে মানে যথেষ্ট বেগ পেতে হয়েছে।
ফানেলের মতো আরো সরু থেকে সরু থেকে সরু,
কিন্তু হ্যাঁ হ্যাঁ, মানে রাস্তাটা যেটা দেখছো বিশাল চওড়া রাস্তা শুরু হলো, তারপরে যত এগোচ্ছি তত রাস্তা সরু হচ্ছে, মানে সেই গলা টিপে ধরার মতো কেস।
আর হর্ন মারলে সরবে না, কারণ দুপাশেই দেয়াল।
হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক, অতি কষ্টে গাড়ি পার্ক করা গেছে। এবার আমরা প্রথম দোকানটার খোঁজে যাচ্ছি, যেটা হচ্ছে চরিত মিষ্টান্ন ভান্ডার। আমি শুনে এসেছি এই দোকানের পান্তুয়া নাকি বিশেষ রকম ভালো। তো দেখা যাক দোকানটা কোথায়। না বললো এই দিকে, ঠিক আছে দেখা যাক। এই রাস্তা দিয়ে চলেছে, এখানে এই ল্যান্ডমার্ক কিন্তু এই মন্দির একটা মেলাইচণ্ডী মাতার মন্দির, এটাই প্রবেশ পথ। এটা কিন্তু এখানকার খুব পুরনো এবং ফেমাস মন্দির। তো এটা থেকে আমাদের এই বোধহয় আগে এইদিকে যেতে হবে।
সোজা, এটাকে বাঁ দিকে রেখে।
হ্যাঁ সোজা আরেকটু। হ্যাঁ, এই মিষ্টির দোকানটা কোথায় বললো? ডান দিকে পড়বে। আচ্ছা ঠিক আছে, তাহলে ডান দিকেই আমাদের যেতে হবে। আমরা আমতা বাজারে এসে গেছি। তো আমতা বাজারে বেশ কয়েকটি দোকান আছে পান্তুয়ার, যার মধ্যে চরিতের দোকানের নাম আমি বিশেষভাবে শুনেছিলাম যে এনাদের দোকানের পান্তুয়া নাকি খুব বিখ্যাত এবং প্রচুর নাম আছে। তো সেই চরিতের একটি দোকান রয়েছে একদম আমতা বাজারে, যেটা আমি দেখিয়েছিলাম মন্দিরটার উল্টো দিকে।
ওটা আমার জ্যাঠামশাইয়ের দোকান, ওইটা হচ্ছে দোকান, জ্যাঠামশাইয়ের দোকান।
ওটা আপনার হ্যাঁ জ্যাঠামশাইয়ের দোকান। হ্যাঁ, এবার এইটা আমি লোকেশন বলছি, ওই বাজার থেকে একটা রাস্তা, এটাকে দাসপাড়া না কি বলছে এটা?
এটা হচ্ছে রেস্ট অফিস,
না, এই রাস্তাটার নাম, পাড়াটার নাম?
পাড়াটার নাম রেস্ট অফিস।
আচ্ছা, এখানে ওই চরিতের পরিবারেরই আরেকটি দোকান রয়েছে যেখানেও পান্তুয়া পাওয়া যায়। তো আমরা প্রথমে এখানে এসেছি কারণ ওনাদের বাড়িটা পেছনেই, ফলে দোকানটায় আমার অ্যাক্সেস পেতে সুবিধে হলো। আর প্রসঙ্গ বলে রাখি যে এখানে দুপুরবেলার যে সময়টা, ধরুন 1টা থেকে 5টা, এই সময় কিন্তু সব দোকান বন্ধ থাকে, কারণ বাজার বন্ধ থাকে, সমস্ত দোকান এই সময় বন্ধ থাকে। সুতরাং যদি পান্তুয়া খেতে হয়, হয় সকালে আসতে হবে, নয়তো বিকেলে 5টার পরে এলে সব দোকান খোলা পাবে। তো আমরা যেহেতু দুপুরবেলা এসেছি, ওই বাজারের দোকানটি বন্ধ, ওখানে অবশ্যই কাউকে পাইনি, কিন্তু যাই হোক আমাদের ভাগ্য যে এই দোকানটায় আমরা পেয়ে গেছি, একই পরিবারের দোকান। আর আমার সঙ্গে রয়েছেন, আপনার নামটা একটু বলতে হবে।
আমার নাম বিশ্বজিৎ চরিত।
আচ্ছা, বিশ্বজিৎ চরিত, আর ওনার ছেলে, তাই তো?
হ্যাঁ, ওনার ছেলে।
হ্যাঁ, এই পরিবারে ওনারা দোকানটা চালাচ্ছেন।
আদি দোকান চালাতেন আমার বাবা বনমালী চরিত।
আচ্ছা, এখানে একটু দেখাই, এটা ইনি বনমালী চরিত।
এই আদি প্রস্তাব।
আচ্ছা, ওনার থেকে শুরু হয়েছিল।
আচ্ছা,
তো এবার আনুমানিক দোকানটা কতদিনের পুরনো?
কত বছর? 70 বছর? হ্যাঁ, অন্তত 100-150 বছরের উপর, একবারে উপর।
150 বছরের উপর।
আর এই জায়গাতেই
হ্যাঁ,
হ্যাঁ, এই জায়গাতেই দোকান 150 বছরের উপর।
চলছে।
উপর দোকান।
আচ্ছা, মানে বংশানুক্রমে এই দোকান চলে আসছে
হ্যাঁ
চলে যাচ্ছে
আপনাদের।
হ্যাঁ,
আচ্ছা, কিন্তু একটা জিনিস আমার জানার খুব ইচ্ছে আছে, যেমন এইখানে এই যে পান্তুয়ার ব্যাপারটা শুরু হলো কি করে, মানে ঠিক পান্তুয়া মিষ্টিটাই আমতাতে এত ফেমাস হলো বা বিখ্যাত হলো, এই জিনিসটা কোনো ব্যাকগ্রাউন্ড আছে বা কিভাবে হলো যদি আপনার কাছে?
এটা এটা প্রথম করে, এটা পূর্ণময়রা এটা করেছিল, প্রথম দোকান করেছিলেন পূর্ণময়রা।
পূর্ণ ময়রা, বেশ, হুম,
পূর্ণময়রা উনি পান্তুয়া তৈরি করেছিলেন। হ্যাঁ, পান্তুয়া তৈরি করে পান্তুয়া লোককে খাইয়েছেন, খেয়ে সবাই এ হয়েছে, সেই থেকে হয়েছে। এইবার সব কিছু এবার নাম চারদিকে।
আচ্ছা, সেই থেকে নাম ছড়িয়ে পড়েছে।
তিনি তো মারা গেছেন, তার এই হচ্ছে
আচ্ছা, উনিও কি আপনাদের পরিবারেরই কেউ ছিলেন?
না, এই পাশের বাড়ি পূর্ণময়, পাশের বাড়ি পূর্ণময়রা।
আচ্ছা, পাশের বাড়ি। পূর্ণ ময়রাকে আমরা বলতে পারি মানে এখানকার আমতার পান্তুয়ার একটা পথিকৃৎ, মানে ওনার হাতে পুরো ব্যাপারটা শুরু হয়।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমি এটাও শুনেছি এটা নাকি আপনাদের মানে বিদেশেও বা দেশের মধ্যে অনেক জায়গায়।
হ্যাঁ, চলে গেছে, বাইরে বাইরেও গেছে একবারে।
আচ্ছা,
একবারে আমাদের আরেকটি দোকান আছে বাজারের মুখে, দুতলা দোকান, দুতলা দোকান।
হ্যাঁ, যেটা আমি দেখলাম, যেটা আপাতত হুম,
ওইটা প্রথম পান্তুয়া যায় আমেরিকায় যায়, গিয়ে সেখানে লোকেরা খায়, খাওয়ার পর ফার্স্ট হয়েছিল,
এবং খুব পছন্দও করেন।
আচ্ছা,
পছন্দ করে, সেই থেকে এই নামটা আরো চারিদিকে ছড়িয়ে ছড়িয়ে গেছে।
চারিদিকে ছড়িয়ে পড়ে। আচ্ছা, হ্যাঁ, আমি কয়েকটা ক্লিপিং দেখেছি, পড়েছি এবং ইন্টারনেটেও কিছু কিছু আমি পেয়েছি, সেই দেখেই আর কি ধারণাটা হয়।
হ্যাঁ,
তখনই আমি ডিসাইড করেছিলাম যে এখানে এসে একবার নিজের চোখে দেখতে হবে কিভাবে হলো পান্তুয়া। পান্তুয়ার দোকানে যখন এসেছি, পান্তুয়া তো টেস্ট করা একদম ইম্পর্টেন্ট কাজ, তো সেই জন্য এখন আমরা পান্তুয়াটা টেস্ট করে দেখবো। এই সেই বিখ্যাত চরিতের পান্তুয়া। আমার হাতে যেটা রয়েছে সেটা হচ্ছে, এইগুলো হচ্ছে 6 টাকা পিস এক একটা। আমি কিন্তু তিনটে খাবো না, এর আগে বলে রাখি, আমরা তিনজন আছি তো তিনটে খাবো। হ্যাঁ, একা এত এত মিষ্টি খেতে পারি না।
হ্যাঁ, একা খাওয়া যাবে।
হ্যাঁ, তো যাই হোক, এটা 6 টাকার পান্তুয়া। এর চেয়ে বড় সাইজের যেটা, সেটা হচ্ছে 10 টাকার পান্তুয়া, কিন্তু আনফর্চুনেটলি এই মুহূর্তে সেটা ওনাদের কাছে নেই। কিন্তু তফাৎ কিছুই নেই কোয়ালিটি, শুধু সাইজে বড় আর এটা একটু সাইজে ছোট, এই যা। এরপরে আমরা এই পান্তুয়া টেস্ট করে বলছি ব্যাপারটা কিরকম। আচ্ছা, এবার অনুপম, তাহলে এবার খেয়ে একটু দেখি কিরম বস্তু। চমৎকার, পুরোই ছানার তো, একদম লাভ দিয়েছে।
হ্যাঁ,
ভেতরের টেক্সচারটা বেশ সুন্দর, জমাটি, চমৎকার খেতে। এবার নেক্সট হচ্ছে সাম্যর পাড়া। তুমি ক্যামেরা ধরে অনেকক্ষণ দাঁড়িয়ে আছো, thank you for that. এবার তুমি খাও, খেয়ে বলো।
আমার একটা সেপারেট চামচ আছে,
হ্যাঁ, সেপারেট চামচ দিয়ে এটা খেয়ে বলো তো। আমি মিষ্টি নিয়ে একটু বায়াস জানো, আমার কিটকিটে মিষ্টি ভীষণ ভালো লাগে।
বেশ ভালো।
বেশ ভালো,
আমরা নর্থ ক্যালকাটার লোকেরা একটু নাকুচু জানোই, হ্যাঁ, তারপরেও বলছি বেশ ভালো।
হ্যাঁ, গুড।
আমি এখন দাঁড়িয়ে আছি কিন্তু পান্তুয়ার আঁতুড় ঘরে, মানে এইখানেই পান্তুয়া তৈরি হয়। এই যে ঘরটা, এটা হচ্ছে ওনাদের দোকানের পেছন দিক, মানে এখানেই ওনাদের বাড়ি, এখানেই সবকিছু। তো এই আমার চারপাশে যা দেখছেন, এখানে বিরাট চুল্লি রয়েছে, কড়া রয়েছে। এখানে আপাতত রসগোল্লা তৈরি হয়েছে, পান্তুয়ার এখনো নেক্সট ব্যাচ তৈরি হয়নি, ওটা রাত্রে তৈরি হয়।
ওটা রাত্রে তৈরি হয়।
এবার একটু বলুন তো, আর এই যে পান্তুয়া তো আপনাদের বিখ্যাত, এটা নিয়ে তো কোনো সন্দেহ নেই, খেলাম, খুবই ভালো লেগেছে। এছাড়া আর কি কি মিষ্টি আপনারা বানান?
আমরা রসগোল্লা করি, রাজভোগ করি, তারপর হচ্ছে বড় পান্তুয়া করি, কমলাভোগ করি, সন্দেশ তৈরি হয়, দানাদার তৈরি হয়, ছানা গজা হয়, সীতাভোগ তৈরি হয়, মিদানা হয়, গজা হয়,
বেশ। হুম হুম বাহ।
অমৃতি হয়,
অমিতি হয়, অমিতি হয়, আবার রসমালাইও হয়, রসমালাই
হ্যাঁ অমৃতি, হ্যাঁ অমৃতি, অমৃতিও দেখলাম, রসমালাই হয়, ফ্যান্টাস্টিক।
এছাড়া আরো বিভিন্ন মিষ্টি তৈরি।
হ্যাঁ, কিন্তু যেটা পান্তুয়ার নাম একটা মানে বিশেষভাবে ছড়িয়ে পড়েছে, এই যে পান্তুয়া, এটা তৈরির কিছু রহস্য আছে কিনা, মানে কি করে এই পান্তুয়া এত ফেমাস হলো, তার পেছনে নিশ্চয়ই কিছু একটা তো রহস্য আছে।
সে হ্যাঁ, সে তো আছে।
তো সেইটাই একটু বিশ্বজিৎ বাবু থেকে আমি জেনে নিচ্ছি, বলুন তো এই ম্যাজিকটা কি করে তৈরি করেন?
আমরা তৈরি করি ছানা দিয়ে, আমরা অল্প ময়দা দেওয়া হয়, একটুখানি সোডা দেওয়া হয়, আর চিনি অল্প দেওয়া হয়।
হুম, বেশ। হুম, বেশ।
একে ভালো করে মেখে প্রথমে হচ্ছে একটা ছল রস করতে হয়, তাতে ফেলতে হয়, তারপর একটা মোটা রস করতে হয়, সেই না মালটা ফেললে
হুম হুম ছল রস মানে যেটা পাতলা রস।
হ্যাঁ, এটা পাতলা,
পাতলা রস করলে করতে হয়, তারপরে একটা মোটা রস করে রাখতে হয় আলাদা করাতে, তাতে পান্তুয়াটা পার হয়ে গেলে, ফুলে গেলে, সেই পার হয়ে গেলে পান্তুয়াটি খুব ভালো হয়।
আচ্ছা। হুম হুম আর ওই যে ঠিক ভাজাটারও নিশ্চয়ই আছে, উপরটা ঠিক ওইরকম ব্রাউনিং হচ্ছে যেটা, সেটা
হ্যাঁ, ওইসব ঘিয়ে সব ভালো ভাজা হয়। আর একটু
সব ঘিয়ের ভাজা,
ঘিয়ে ভাজা করে,
বড় এলাচ, একটু এই ছানার সঙ্গে একটু বড়
সব ঘিয়ের ভাজা
বড় এলাচ, যাতে গন্ধটা ফ্লেভারটা আসে।
এলাচ, একটু, হ্যাঁ,
ফ্লেভারটা আছে।
বাহ।
বড় এলাচ দিতে হয়।
আর এই ফর্মুলা সেই অধিক প্রথম থেকেই চলে আসছে, মানে যেভাবে ওনারা বানিয়ে গিয়েছিলেন, সেই আপনি যেটা বললেন,
পরে আসে যা, হ্যাঁ, ওই ভূপতি ময়রা যা করে দিয়ে গেছেন তারই সবাই এই ফলো করে যাচ্ছে সবাই।
হ্যাঁ, সেই জিনিসই ফলো করে যাচ্ছেন আপনারা পরিবারের সবাই।
মানে পরস্পর পরস্পর এই জেনারেশন এভাবে চলছে।
এই জেনারেশনে সেই রহস্যটা কন্টিনিউ হচ্ছে আর কি।
হ্যাঁ, কন্টিনিউ।
বাহ, ভেরি গুড। তাহলে ওই ছোট্ট করে একটা পান্তুয়া তৈরির প্রসেস আপনারা জানলেন, কিন্তু পান্তুয়া তো মানে সব জায়গায় একইভাবে তৈরি হয়, কিন্তু এর মধ্যে যে হাতের কাজ আছে, ওই যে টাইমিং, কি ইনগ্রেডিয়েন্টস ব্যবহার হচ্ছে, কি মাপে ব্যবহার হচ্ছে, সেইগুলোর মধ্যেই ডিফারেন্সটা তৈরি হয়। তো সেটা তো অত বিশদে মুখে বলা সম্ভব নয়, আর এইগুলো হচ্ছে প্রত্যেকের নিজস্ব ট্রেড সিক্রেট এবং হাতের কাজ। সুতরাং সেই হিসেবে ম্যাজিকটা কিন্তু ওইভাবেই ক্রিয়েট হয়। মানে এটা যে হলো এই রেসিপিতে বানালেই যে ঠিক এই জিনিস হবে, ব্যাপারটা তা নয়। মানে আমাদের ইন্ডিয়ান সেই মিষ্টি তৈরি বলুন বা অন্যান্য খাবার বলুন, তার ম্যাজিক কিন্তু এইখানেই, মানে রাঁধুনির ওপর ডিপেন্ড করে। আর যেটা শুনলেন, এরা বংশ পরম্পরায় যেভাবে প্রথমে শুরু হয়েছিল সেই জিনিসটাই কিন্তু এরা সব পরিবার এখানে যারা যারা আছেন, যারা পান্তুয়া বানাচ্ছেন, একইভাবে কিন্তু করে আসছেন। আজকে এই পর্যন্ত। বিশ্বজিৎ বাবু আর বুদ্ধদেব বাবুকে অনেক ধন্যবাদ। আর এই যে আপনাদের উপর এসে হঠাৎ দুপুরবেলা সব চড়াও হয়ে অত্যাচার করলাম,
না, অত্যাচারের কিছু নেই।
হ্যাঁ, ও কথা বলবেন না।
এটা দেখার জন্য। হ্যাঁ, এটা যে দর্শকদের কাছে আপনাদের কাছে প্রেজেন্ট করলাম, তার জন্য কিন্তু এনাদের কাছে ওই কৃতজ্ঞতা স্বীকারটা করে রাখলাম। Thank you. এই চরিত পরিবারের একটি দোকান আমরা ঘুরে নিলাম, এইবারে চলেছি আরেকটি দোকানে, কারণ এখানে যে মূল দোকানটা চরিতের, মানে যেটা মেলাইচণ্ডী মন্দিরের অপোজিটে যেটা দেখালাম, সেটা এখন বন্ধ রয়েছে এবং খুলবে বিকেল 5টার সময়। এই ব্যাপারটা একদম আমাদের মাথায় ছিল না। তো বিকেল 5টা পর্যন্ত যখন সময় কাটাতে হবে, একটা চান্স নিচ্ছি বেতাই মোড়ে আরেকটা দোকান রয়েছে যশোদা মিষ্টান্ন ভান্ডার, সেখানকারও নাকি পান্তুয়া খুবই ভালো।
যশোদা মিষ্টান্ন ভান্ডার,
তো আমরা এখন এই বাজারের মধ্যে দিয়ে একটা টোটো নিয়ে চলেছি ওই যশোদা মিষ্টান্ন ভান্ডারে, কারণ এখান দিয়ে গাড়ি নিয়ে যাওয়া আর কি বলে রাত্রিবেলা দুঃস্বপ্ন দেখা দুটো এক।
নভেম্বর বিপ্লবের কাছে।
হ্যাঁ, নভেম্বর বিপ্লবের কাছাকাছি। সুতরাং সেই চেষ্টা অপচেষ্টা বা প্রচেষ্টা কোনোটাই আমি করিনি। তো বেস্ট সেফ বেট, অটো নিয়ে আরামসে বসে আমরা এখন যাচ্ছি। এবার ওখানে পৌঁছে যদি দোকান খোলা থাকে আমি ফিরে আসছি দেখানোর জন্য। আচ্ছা, আমরা এখন এসেছি, এটা বেতাই মোড় বলে না, বেতাই বন্দর।
ব্যথাই বন্ধ।
হ্যাঁ, এটা একটা ভারী ইন্টারেস্টিং ব্যাপার, আমি যেটা লেখা দেখলাম এখানে পেছনেই রয়েছে দামোদর নদী। এককালে নিশ্চয়ই এখানে নদী বন্দর ছিল, যার থেকে ব্যাপারটা এখানে বেতাই বন্দর নাম হয়েছে, সেটা আমি দেখছিলাম, ভারী ইন্টারেস্টিং।
ধানের গোলা।
ধানের গোলা ছিল, আচ্ছা, সেই ধানের মানে ইয়েগুলো নৌকায় নিশ্চয়ই পরিবহন হতো, সেই থেকে নামটা এসেছে। এই ছোট ছোট জিনিসগুলো কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার। যাই হোক, আমতা থেকে আমরা এসেছি বেতাই মোড়ে, ডিস্টেন্স আমাদের টোটোতে লাগলো হয়তো মিনিট 10। এবার এখানকার পান্তুয়াও কিন্তু বিখ্যাত, মানে যেটা আমরা আমতার পান্তুয়া বলে থাকি, তার মধ্যে কিন্তু এই বেতাইয়ের মোড়ের এই দোকানের পান্তুয়াও পড়ছে, মানে পুরো এরিয়াটার। আর এখানে আমি এই মুহূর্তে এসেছি শ্রী শ্রী শীতলা মিষ্টান্ন ভান্ডার। তো কয়েকটা ছোট্ট জিনিস আপনার থেকে জেনে নিচ্ছি। আচ্ছা, একটু আপনার নামটা যদি বলেন।
আপনার বিকাশ চন্দ্র দেন।
বিকাশ চন্দ্র।
দেন।
আচ্ছা আচ্ছা, তো এই দোকানটা কতদিনের?
60 বছর।
60 বছরের পুরনো। আর প্রতিষ্ঠা করেছিলেন বোধহয় আপনার বাবা।
আমার বাবা।
তো এই আমতার এই যে পান্তুয়ার ব্যাপারটা আপনার মতে কিভাবে এলো? মানে এত মিষ্টি আছে কিন্তু পান্তুয়াটাই এখানে যে বিখ্যাত হলো বা পান্তুয়ার নামটা ছড়িয়ে গেছে, এর কি কোনো
হ্যাঁ, এর আগে একটা দোকান ছিল পূর্ণমায়রা বলে, চরিতের ওরই সবে, তার দোকানে ওই পান্তুয়ার খুব নাম ছিল।
হ্যাঁ, যেটা চরিতের, হ্যাঁ, পূর্ণময়েরা, হ্যাঁ, তিনি প্রথম বানাতে শুরু করেন। আচ্ছা,
ঘরে ভাজতো এবং ভাজার মধ্যে তার একটা ক্যাপাসিটি ছিল।
হ্যাঁ,
সেইটা থেকেই আস্তে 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 আস্তে
তারপরে চারপাশে সবাই আস্তে আস্তে ওইভাবেই, এবং মোটামুটি যেভাবে বানানো শুরু হয়েছিল ওইভাবেই আপনারাও সবাই ওইভাবেই বানাচ্ছেন, এবং সেহেতু আপনাদেরও পান্তুয়ার যথেষ্ট পরিচিতি আছে এবং আমি শুনেছি, এবং শুনেছি নাকি পান্তুয়া নাকি বাইরেও যায়, কলকাতার বাইরে পাঠানো হয়, আপনাদের থেকেও গেছে কি?
হ্যাঁ, ওইভাবে ওই প্রসেস। ওই হ্যাঁ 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 গেছে।
কোথায় পাঠিয়েছেন?
কোন কোন কাস্টমার কোথায় নিয়ে যাচ্ছে, আমেরিকা পর্যন্ত গেছে।
হ্যাঁ, সেটা আমি শুনছিলাম, মানে দেশে এবং বিদেশে বহু জায়গায় গেছে সেটা একটা।
হ্যাঁ হ্যাঁ, অনেক জায়গায় গেছে। তো আমরা নির্দিষ্ট কোথাও পাঠাইনি, কাস্টমারই নিয়ে যায়, অমুক জায়গায় নিয়ে যাবো, অমুক জায়গায়
হ্যাঁ, তো বাইরে গেলে প্যাকিং কিভাবে করেন আপনারা?
ট্রেনে যাচ্ছে, ও এইভাবেই চলে যায়।
আচ্ছা, এবার বেশ কিছুদিন থাকে কি ধরুন ফ্রিজে না?
শুনুন, এটা ফ্রিজের বাইরে হলে আপনার শীতকাল হলে 3 দিন থাকবে, আর গরমকাল হলে 2 দিন, এর বেশি না।
হ্যাঁ, আচ্ছা, গুড। আচ্ছা, পান্তুয়া কিরকম, কি কি দামের আছে?
আমার 6 টাকার আছে, 10 টাকার আছে।
6 টাকার আর 10 টাকা দুরকম। তাহলে একটু আমরা পান্তুয়া একটু টেস্টও করে দেখবো। আমাকে যদি একটু 6 টাকার পান্তুয়া যদি তিনটে করে দেন, বেশ একটা বড় হাঁ করে খাও যাতে দেখতে ভালো লাগে।
হ্যাঁ
চমৎকার চমৎকার।
হুম,
মতামত দেওয়ার অবস্থায় এসে এসো, বিষম খেও না।
বেশ ভালো। আমরা ওখানে যেটা খেলাম তার থেকে আরেকটু কড়া ভাজা, আর রসটা অনেকটা মানে ঘন রস আছে, একটু ভারী রস।
ভারী রস।
বাকিটা তোমরা খেয়ে দেখো। এবার এখান থেকে কাটবো
আচ্ছা, এবার আমার পালা টেস্ট করার। আমি গোটা মুখে ঢোকাচ্ছি, 6 টাকার পান্তুয়া তো ঢুকে গেল।
একদম, আমিও ঢুকাই।
মোটামুটি একমত,
একমত না?
একটু ঘন রস।
একটু ভাজাটা বেশি আর রসটা একটু ঘন,
ব্যাস।
আদারওয়াইজ ভালো।
একদম।
আচ্ছা, এখন বাজে বিকেল 5:30, আর আমরা এসেছি আমাদের লাস্ট ডেস্টিনেশন, যেটা চরিতের অরিজিনাল দোকান আমতা বাজারে। এইবার এই সবে দোকান খুলেছেন, দুজন পার্টনার আছেন, তারা এসে দোকান খুলেছেন। এইবার এই দোকানের পান্তুয়া আমরা খেয়ে দেখবো আর বিশদে জানাবো।
রহস্য উন্মোচন হবে।
এবার হ্যাঁ, এই দোকানের এবারে রহস্য উন্মোচন হবে, শেষ দোকান। আসছি। আচ্ছা, আপনাকে খুব বেশিক্ষণ বিরক্ত করবো না, দেখছি দোকানে প্রচন্ড রাশ এবং প্রচুর মানুষ। আমি যতটুকু সময় দাঁড়ালাম প্রচুর লোক পান্তুয়াই কিনতে আসছেন। আমি যতদূর দেখলাম, মানে পান্তুয়া যে কত পপুলার এখানে, সেটা এখানে দোকানে 15 মিনিট দাঁড়ালে বোঝা যায়।
হ্যাঁ, পান্তুয়াটা এখানে।
মানে যে রেটে পান্তুয়া বিক্রি করছে, মানে আমি দেখে তো মানে অবাক হয়ে গেছি। আচ্ছা, নামটা আপনার জানা হয়নি।
আমার নাম নারায়ণ চরিত।
নারায়ণ চরিত। আচ্ছা, আপনাদের এই দোকানটা কতদিনের পুরনো?
143 বছর বর্তমানে চলছে।
143 বছর চলছে। মানে এটা বোধহয় সবচেয়ে পুরনো দোকান বোধহয় আমতা বাজারে এটাই।
আমতায় পুরনো দোকান।
মানে এবার পান্তুয়াটা কি শুরু হয়েছিল আপনাদের এই পূর্বপুরুষের?
না না, হ্যাঁ,
বেশ কিছু বছর আগে দাদুর আমলে, তখন একজন জমিদার আমার দাদুকে বলেন যে ভূপতিবাবু, আমার দাদুর নাম হচ্ছে ভূপতিপতি, তাকে বলেন যে এমন একটা জিনিস তো মিষ্টি তৈরি করে দিন যে আমার মেয়ের বিয়েতে একটা গোটকন দেওয়া যায়।
হ্যাঁ, হুম, আচ্ছা, হ্যাঁ, বেশ,
তা উনি একটা আড়াই কেজি ওজনের, তখনকার দিনে আড়াই সের ওজনের পান্তুয়া করে দিয়েছিলেন।
আচ্ছা,
তা উনি তখন বলেছিলেন এত সুন্দর পান্তুয়া, হ্যাঁ এটা আজও
তো সেই থেকে পান্তুয়ার ট্র্যাডিশনটা চলছে এবং পান্তুয়াটাই এখানের ফেমাস হয়ে গেছে আর কি।
চলছে বেশি বেশি, হ্যাঁ বেশি।
এবং আপনাদের কি এই একটাই দোকান?
একটাই দোকান।
আচ্ছা, গুড। তো ওটাই আমি দেখছিলাম যে 143 বছরের একটা পুরনো দোকান এখনো কিন্তু প্রায় একই রকম আছে, আমি খুব বেশি পরিবর্তন দেখছি না।
এর আগে আরো সুন্দর পান্তা হতো, আরো ভালো পান্তা হতো।
আচ্ছা, কিন্তু এখন কি ইনগ্রেডিয়েন্টস বা ওরম নিয়ে কিছু হচ্ছে বা?
আসল ব্যাপারটা এখন সেই প্রিপারেশনগুলো পাওয়া যায় না। আগে লক্ষ্মী ঘিয়ের পান্তা হতো।
আচ্ছা, হ্যাঁ
তারপর আমি নিজে, আমার নিজের মনে আছে, আমি একটা 250 মানে 10 টাকার পান্তা বিক্রি করেছি এই বছর 15-20 আগে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তার ওজন ছিল 250 গ্রাম। একটা 15 টাকার পান্তা করেছিলাম, তার ওজন ছিল প্রায় 400 গ্রাম।
হ্যাঁ, সেই জিনিস তো এখন অবশ্যই।
এখন আর সেটার চাহিদা কমে গেছে।
তো আপনারা কি ঘি ব্যবহার করেন এখনো?
মাস না, এখন ডালডা ঘিয়েতে এখানে চলবে না।
এখন ডালডায় হয়, পোষাবে না সেই দামে পোষাবে। তাও এখানে কিরকম দামের আছে আপনার?
6 টাকা 10 টাকা 15 টাকা 20 টাকা করতাম, চাহিদা কমে গেছে বলে আর করি না।
6 টাকা 10 টাকা পিস। মানে হ্যাঁ, অর্ডার, কিন্তু অর্ডার পেলে করা যেতে পারে আর কি, বাল্ক অর্ডার পেলে আপনারা করা যেতে পারে।
এই করোনার পর থেকে। হ্যাঁ, অর্ডার পেলে করা যেত।
সেটাই দেখছিলাম, খুবই সুন্দর। এবারে এই যে পান্তুয়াটা দেখুন, কলকাতায় সব দোকানেই পাওয়া যায়, মানে সব পুরো পশ্চিমবঙ্গেই পাওয়া যায়, কিন্তু এইখানকার যদি জিজ্ঞেস করি এখানকার স্পেশালিটি কি, মানে আমতার পান্তুয়া কেন আলাদা একটু বা কেন এত নাম হয়েছে, সেটা কি বলবেন আপনি?
হ্যাঁ, এখানে এখানে এর কারণ হচ্ছে যে ভাজার জন্য।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
অনেকে এই যে ভাজতে জানে না, প্রিপারেশনগুলো আলাদা। কিছুটা পরিমাণ চিনি, মানে যে ছানাতে চিনি, খাবার সোডা, ময়দা এবং ছানা মিশিয়ে সেটাকে খামি করা হয়, তারপর সেটা ভাজা হয়।
হুম,
ভেজে দুরকম রস থাকে, একটা পাতলা রস, প্রথমে সেই পাতলা রসে ফেলা হয়, পাতলা রসে কিছুক্ষণ থাকার পর সেটাকে আবার মোটা রসে ফেলা হয়, ঘন রসে, তারপর সেটা বিক্রি হয়।
হ্যাঁ, গাঢ় রসে ফেলা হয়, হ্যাঁ, আচ্ছা।
আর পান্তুয়া সাধারণত নিয়ম হচ্ছে কি, অন্তত 36 ঘন্টা 48 ঘন্টা থাকার পর খেলে আরো ভালো লাগে।
মানে আপনি বলছেন এই ব্যাপারটা কিন্তু ভারী ইন্টারেস্টিং, মানে বাসি পান্তুয়া কিন্তু একটা আলাদা চার্ম আছে, মানে যেটা নারায়ণবাবু বললেন যে এটা একটু রসে মজলে যে টেস্টটা আসে সেটা কিন্তু সঙ্গে সঙ্গে ভাজার ফলে, হ্যাঁ এক হয়ে যায়, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, চিবিয়ে খেলে তখন আস্বাদটা খুব ভালো পাওয়া যায়। পান্তুয়া অনেকে জানে না, পুরোটা কামড়ে খেলে বলে গা আমার রস ভর্তি হয়ে যেত।
আচ্ছা, মানে সেই ছিটকে বেরোতো আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাদের পান্তুয়া অভিযান আজকের মতো এখানেই শেষ। আমরা আমতা বাজারের পান্তুয়া খেলাম এবং বেতাই বন্দরের পান্তুয়া খেলাম, মোট 3টে দোকানে। ভারী ইন্টারেস্টিং। এবং এইটার যে আমাদের প্রত্যেকটা এক একটা জায়গার যে একটা নিজস্ব মিষ্টির যে ট্র্যাডিশন আছে, সেই কারণেই কিন্তু এখানে ঘুরতে আসে এবং পুরো জিনিসটা আমি দেখাতে চেয়েছিলাম। মানে পান্তুয়া প্রথমেই যেটা বললাম, পান্তুয়া কিন্তু খুব কমন মিষ্টি, কলকাতায় সব জায়গায় পাওয়া যায়, সবার পাড়ার দোকানেই পাওয়া যায়। কিন্তু এই যে এই জায়গায় যে একটা ঐতিহ্য, যেমন এই দোকানটা 143 বছরের পুরনো, সেইখানে এখনো একইভাবে পান্তুয়া বানিয়ে চলেছে। এবং আমি দেখতে পাচ্ছি এখানে পান্তুয়াটাই কিন্তু মেন। এর সঙ্গে একটা খুব সুন্দর মাখা সন্দেশও বিক্রি হচ্ছে, আমি দেখছি।
কিন্তু এই দোকানটার পরিচিতি স্রেফ পান্তুয়ার জন্য, এবং বাকি যে দোকানগুলো গিয়েছিলাম সেগুলোও কিন্তু পান্তুয়ার জন্যই বিখ্যাত অন্যান্য মিষ্টির চেয়ে। সুতরাং এই একটা জায়গায়, আমতার মতো একটা জায়গায় এই যে একটা পান্তুয়ার ট্র্যাডিশন শুরু হয়েছে, এটা কিন্তু আমাদের কালিনারি হিস্ট্রি বা ফুড হিস্ট্রি বা আমাদের ঐতিহ্য সংস্কৃতি যাই বলি সেদিক থেকে কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। যতটা না স্বাদ, মানে স্বাদ নিয়ে আমি খুব কিছু বলছি না, কিন্তু এই যে ব্যাপারটা, একটা হেরিডিটারি একটা ব্যাপার আছে, লিনেজের ব্যাপার আছে, সেইটা আমার কাছে ভীষণ গুরুত্বপূর্ণ মনে হয়েছিল, সেই জন্য এই ডকুমেন্টারিটা আমি করলাম। Thank you very much for watching this. শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার আমি ফিরবো নতুন গল্প নিয়ে, নতুন কোনো কাহিনী নিয়ে। আজকের মতো এখানেই আসি, এখানেই শেষ করলাম।